পাথারকান্দি সমষ্টির মন্ত্রীগ্রামের শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দিরে অনুষ্ঠিত প্রাচীন একশো চারতম মহারাস লীলায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এককালীন পঁচিশ হাজার টাকার অনুদান তুলে দেওয়া হয় মন্দির পরিচালনা কমিটির হাতে। আজ পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের হয়ে মন্ত্রীগ্রাম শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দিরে এসে এক সভার মাধ্যমে রাজ্য সরকারের এই চেকটি মন্দির পরিচালনা কমিটির হাতে তুলে দেন বিষ্ণু শর্মা। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও বিধায়ক কৃষ্ণেন্দু পাল বিষ্ণুপ্রিয়া মণিপুরী জনগোষ্ঠীর জন্য সর্বদা উন্নয়নের স্বার্থে চিন্তা করে থাকেন এবং প্রত্যেক পার্বণ, রথযাত্রা, দুর্গাপুজো এবং মহারাসলীলা সহ বিভিন্ন অনুষ্ঠানে সহযোগিতা করে যান। তাই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ ও মন্ত্রীগ্রাম শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও বিধায়ক কৃষ্ণেন্দু পালকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানানোর পাশাপাশি জগন্নাথ মহাপ্রভুর শ্রীচরণে উভয়ের দীর্ঘায়ু কামনা করেন। এদিন বিধায়কের প্রতিনিধি বিষ্ণু শর্মা রকেট বললেন, বিগত দিনের সরকার ভোটের সময়ের এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী জনগোষ্ঠীকে মনে রাখতেন, ভোট বৈতরণী পার করলেই সব ভুলে যেতেন। বর্তমানে রাজ্য বিজেপি হিমন্ত বিশ্ব শর্মার সরকার এবং বিধায়ক কৃষ্ণেন্দু পাল বিষ্ণুপ্রিয়া মণিপুরী জনগোষ্ঠীর উন্নয়নে অগণিত উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন। তাই তিনিও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং কর্মবীর বিধায়ক কৃষ্ণেন্দু পালকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। Jayraj Sinha report, news Abikal.
Shri Jagannath Mahaprabhu মন্দির মন্ত্রীগ্রামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের পাথারকান্দি এলাকার বিধায়ক কৃষ্ণেন্দু পাল আমাদের ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলাতে উদ্যুক্ত হয়ে আমাদের যে অনুদান দান করতেছেন, এইটা ভগবান বলতেছেন আমার জন্য তোমরা যদি যা কিছু করো আমি তোমাদের পরকালের জন্য আমি রেখে দেব। তাই আজকে ওনারা যে টাকা এই মহৎ কার্যে আজকে আমাদের বিতরণ করতেছেন, সেই মহৎ টাকা ওনাদের এবং আমাদের পরকালের ফান্ডেও পরকালের ব্যাংকে জমা থাকবে। তাই আমরা আশা করি মানব জীবন লাভ করে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যদি আমরা কিছু কর্ম করিতে থাকি, এইটা আমাদের পরকালের জন্য অক্ষয়রূপে থাকবে। তাই আমরা আশা করি আমাদের বর্তমান এক্সিস্টিং সরকার আমাদের জনগণের উদ্দেশ্যে এবং ভগবত সেবার উদ্দেশ্যে যে কর্ম করতেছেন সেইটা আমরা অনেকক্ষণ দীর্ঘায়িত আমরা উপলব্ধি করতে পারতেছি। তাই আমরা আশা করি ভগবান বললেন যে আমার উদ্দেশ্যে কর্ম করলে তার কোনো ক্ষয় নেই। তাই আমরা আমাদের বর্তমান বিজেপি সরকার কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি আমাদের আসামের রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী এবং আমাদের ওনাদেরই প্রতিনিধি স্বরূপ আমাদের কৃষ্ণেন্দু পাল যে মহৎ একটা কাজে অংশগ্রহণ করে আমাদেরকে আমাদের প্রতি বৎসরের মতো যে লীলার আমাদের একটা সম্পন্ন করার একটা আমাদের সুযোগ দিতেছেন, এদের জন্য আমরা ওনার কাছে আমি আমার সমস্ত গ্রামের পক্ষ থেকে প্রেসিডেন্ট হিসাবে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনাদের বিশেষ আন্তরিক ধন্যবাদ জানাই।